হ্যালো হ্যালো, হ্যাঁ ওয়ালাইকুম বলো কি?
সালাম আপা। জি আপা, ওই আজকে কি ঢাকায় সব জায়গায় মিছিল ইসের সময় কারফিউ শিথিলের সময় মিছিল করার নির্দেশ দিচ্ছেন?
না মিছিল না, যদি ওরা নামে টামে তো আমাদেরও প্রেজেন্সটা থাকা দরকার ওইভাবে।
জি, কিন্তু মিছিল কি করার করবে?
না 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 না, মিছিল করবে না।
তাহলে মহানগর থেকে নির্দেশ দিয়ে দিয়েছে সব ওয়ার্ডে সব জায়গায় মিছিল করার জন্য, তাহলে এটা বন্ধ করাই না?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কে ওদেরকে কে বলছে মিছিল করতে? মহানগর কি বলছে?
ওদেরকে বল ওদেরকে মহানগর থেকে বলছে।
মহানগর কে বলছে তো, মহানগরে কেউ না কেউ বলছে তো,
জি জি
সেটা একটু জিজ্ঞেস করো তো।
জি, আমি জিজ্ঞাসা করছি, আমাকে মোহাম্মদপুর থেকে ফোন করলো, মোহাম্মদপুর আদাবর থেকে, যে আমাদের মিছিল করা অর্ডার করছে, উত্তর থেকে কাদের ভোলার কাদের ফোন করছে যে।
হুম, এই ভোলার কাদের তো একে মিথ্যে কথা, ওর কথা কইও না তো, ও খালি মিথ্যে কথা কয়।
জি আপা, জি আপা।
ওটা ওটা জানো না, ও সবসময় কিন্তু মিথ্যে কথা কয়।
আপা তাহলে আমি আমি একটু খবর নিয়ে আমি মির্জা আজমকে জিজ্ঞাসা করি।
না তুমি জিজ্ঞেস করো। হ্যাঁ, মির্জা কে বলছে কি, যদি ইন্টেলিজেন্স বা এদের থেকে বলা হয়, কারণ এরা করতে পারে যে আমাদের প্রেজেন্সটা থাকলে তখন ওরা নাম নামতে সাহস পাবে না, এটা সাপোর্ট হবে, এটা হতে পারে।
জি জি,
বাট তাহলে তোমাকে একটু জিজ্ঞেস করে নিতে হবে। আমি আমি ওদেরকে হেল্প করার জন্য হতে পারে, কিন্তু মির্জা আজমকে জিজ্ঞেস করো যে মির্জা আজমকে কে বলছে,
আচ্ছা, জি জি,
ওরা জিজ্ঞেস করে আমার জানাও।
আমি জানছি। আর আপা ওই যে তালিকাটা তৈরি করতে করতে বলছেন, একটা তালিকা তৈরি করছি, তা আমি আমি রেডি হয়ে গেছে, আমি আপনার কাছে আজকে হ্যান্ড ওভার করবো, আপনি পিএমও থেকে ফেরার সময় বুঝলে।
ওকে, হ্যাঁ তাড়াতাড়ি, হ্যাঁ ঠিক আছে, বা পিএমও তো থাক।
আর আপা আর একটা বিষয় একটু বলি, আমু ভাই চোদ্দ দলের মিটিং ডাকছে তার বাসায়, তো আমি যাব, আমাকে যেতে বলছে।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ হুম হ্যাঁ যাবা, যাও,
আচ্ছা, জি
কারণ সেদিন তো এটা খুব আমাদের ভালো হয়েছে, ওদেরকে ইনভলভ করে যে করলাম না, নাহলে তো বলে ও নামাইছে আমাকে নামাইছে।
জি, মানে এটা একটা বিশাল কাজ হয়েছে আপা, এবং তাদেরকে ওই সময়টাই কারফিউর কথা সিদ্ধান্ত নেওয়ায় ব্যাপারটা খুব ওভারঅল হয়ে গেছে,
হুম হুম
খুব ঐতিহাসিক ভালো কাজ হয়েছে।
ওই তাদের গিয়ে একটা মেসেজ দিচ্ছে সবাইকে যে যার যা কিছু আছে সব তো বঙ্গবন্ধুর কথা এখন নকল করে, হুম সবাই মানে আন্দোলন চালায় যাও, দুই দিন কন্টিনিউ করতে পারলে আর এই গভর্নমেন্ট থাকবে না।
জি জি জি, থাকবে না। জি
হ্যাঁ তো এটা সে সবাইকে বলছি। এখন তো তোমার আচ্ছা, আমি একটা কথা বলি, তোমার তোমার এই যে বিহারির, তুমি আমাকে যেটা বলবো সত্যি কথা বলবো, তোমার ওই মোহাম্মদপুরে যে বিহারি পড়ছিল ওদের ওদের ভূমিকাটা কি?
জি বলবো, ওদের ভূমিকা ভালো আপা। শুধু এখানে সেন্টু কমিশনার আছে একটা, এই যে কালপিট জাতীয় পার্টির, হ্যাঁ ও একটা কালপিট, ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে জাতীয় পার্টির সঙ্গে, ও তো ওই এলাকার কাউন্সিলর, ওর কাছ থেকে বেনিফিট নেয়।
হুম হুম
এই ছেলে, এই গুটি কয়েক ছেলে, ধরেন পনেরো বিশটা ছেলে, তারা সব আমাদের পক্ষে ছিল।
তো ওরা আজকে আজকে তাহলে ওরা আজকে পিক আপ করতে হবে।
সেন্টু হলো সমস্ত রুট, মানে রুট অফ অল ইভিল।
তো তাহলে ওইটাকে ধরাবো, ওটাকে ধরবে।
আর এছাড়া আপা আমার মোহাম্মদপুরের সব ঠিক আছে, শুধু পল্লবীটা ডিস্টার্ব।
হুম হুম হ্যাঁ
আজকেও আজকে ওরা সব ক্যাম্পে নিয়ে পল্লবী টল্লবী সব নিয়ে মিটিং করতেছে। ওই নাসিম আলীর ছেলে হারুন, ও চলে আসছে রংপুর থেকে,
হুম
ও চলে আসছে, ও মিটিং করতেছে আজকে, আইসা ও স্টেটমেন্ট করবে একটা। আমি বলছি তোমরা স্টেটমেন্ট করো,
গুড, ঠিক আছে।
ওরা আজকে স্টেটমেন্ট করবে আপা। কিন্তু সেন্টুরে আবার, সেন্টুরে ধরলে তো আবার জাতীয় পার্টি চাটবে।
হ্যাঁ ওরা যে চুপ করো, জাতীয় পার্টি যেতে আমাদের কি আসে যায়?
আচ্ছা,
বাহ, আমার জাতীয় পার্টিতে আর কত দরকার নেই পার্টির। ও ওটা নিয়ে আমার হবে জিন্দা লাশ।
সেন্টু হলো অনেক ঘটনা।
না না, ওই যে জিন্দা লাশ আমি বলে দিচ্ছি, যেটা ডিস্টার্বিং এলিমেন্ট বলো, আমি এবার একটা ছাড়বো না, সব সাফা করবো।
জি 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 আপা, জি আপা, একদম এবার ছাইকা ছাইকা ফেলতে হবে আপা।
আমি তো বলছি যে ওই যে কুড়িল বস্তিতে সবগুলি যে ওখানে ঠুসে ওখানে থাকে, তোমার এই বিহারি বস্তিতে থাকে, আবার কিছুই না, সব জায়গায় একটু সার্চ করো,
জি আপা,
সার্চ করা।
জি আপা, ব্লক রেড করতে হবে, চিরুনি অভিযান।
হুম সেটাই চলতেছে এখন, সেটা চলতেছে, কিন্তু সেই সাথে
জি আপা।
বাস্তি যেমন।